দীর্ঘ চার বছর আমি আর কি লাভের সম্মুখীন হইতে পারছি। মানুষ তো দেখে সফলতাটা, পিছনের যে ইতিহাসটা এটা তো কেউ দেখে না, মনেও করে না, জানতেও চায় না। সবাই গালাগালি করে, কয় তুই কি পাগল হয়েছিস নাকি, এইসব কি এলাকায় তোর কেনা নেবে, ব্যবসা এলাকায় থাকতে এলাকার বাইরের লোকেই নেবে, খালি সময় মতো দেখতে পারবেন। জীবন শেষ করার পরে আপনার চাকরি করলাম, চাকরি ভালো লাগে না, দুই মাস তিন মাস করে একটা করে চাকরি করে এরকম করতে করতে শুধু মনে হয় তেরো নম্বর চাকরি যেটা ছিল এটাই মনে হয় পৌনে তিন বছর করছি। আমার খালি ব্যবসা ব্যবসা করার কথা। পরে ছয় বছর আমি ওখানে দোকানদারি করছি, আমার মাস গেলে প্রায় লাখ টাকার কাছে ইনকাম ছিল।
ব্যবসা তাহলে ভাই খুব চাঙ্গা ছিল। আপনি প্লেনে করে ঢাকা থেকে সৈয়দপুরে আসতেন, তাহলে তো আপনি সেই লেভেলের ব্যবসায়ী ছিলেন।
যে চাঙ্গা ছিল, জি হ্যাঁ ছিলাম তো ভালো, কিন্তু কাঁচা টাকা ইনকাম করছিলাম, কাঁচা টাকা ওরকম ব্যয় হচ্ছিল।
আর বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার এটা আরিফপুর গ্রাম থেকে। লাখ টাকার উপরে ইনকাম করতেন এবং সেটা ঢাকা শহরে, ঢাকা থেকে তিনি গ্রামে আসেন, এসে এ ধরনের সুন্দর আসলে প্রজেক্ট করছেন। এক পাশে তার আসলে কোয়েল ফার্ম করছেন এবং তিতির মুরগি এবং দেশি মুরগি লালন পালন করতেছেন। কতদিন আগে শুরু করলেন, তিনি কিভাবে আসলে লাভবান হচ্ছেন, কোন ধরনের পদ্ধতি অবলম্বন করতেছেন, আসলে কোয়েলের আসলে ডিমে বেশি লাভবান না আসলে বাচ্চা বিক্রিতে বেশি লাভবান, এগুলো অসুখ বিসুখ সব মিলে সুন্দর একটা ভিডিও থাকছে। এই ধরনের ফার্ম করার ক্ষেত্রে সুন্দর একটা অভিজ্ঞতা আপনার পেতে যাচ্ছেন। আপনি কোয়েল পাখির খামার করে কেমন বিপদে আছেন ভাই, এটা একটু যদি শেয়ার করতেন।
কোয়েল পাখির খামার করে প্রথমত বিপদে ছিলাম, কারণ এর মার্কেট জানতাম না, কোথায় ডিম বেচবে, কোথায় হচ্ছে আপনার পুলেট যেটা পুরুষ পাখি বলে ওটা বেচবে, মার্কেট জানতাম না, তখন বিপদেই ছিলাম। তারপরে আস্তে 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 যখন মার্কেট চিনলাম তখন আমার আর বিপদ নাই, তখন আমি তো প্রোডাকশনে আসলাম। প্রোডাকশন।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি এখানে সুন্দর কোয়েল পাখির খামার করছেন ভাই, একটু এ সম্পর্কে আপনার কাছে জানতে চাই, আপনি কতদিন আগে শুরু করলেন বা একটু যদি বিস্তারিত বলতেন।
কোয়েল পাখি এটা শুরু করছি আপনি হচ্ছে প্রায় চার বছর, তার মধ্যে দুই বছর ছিলাম হচ্ছে শুধু বাচ্চা নিয়ে এসে জিরো বাচ্চা এনে বড় করে আর কি করছিলাম, ডিম নিয়েছিলাম বা বাচ্চা সেল করছিলাম। করার পরে আপনার হচ্ছে এই গত বছর থেকে আর কি দুই বছর স্টার্টিং চলতেছে, তখন আমি হ্যাসিং এ আসছি আর কি, কারণ বাচ্চাগুলেন আমরা বাইরে থেকে যে বাচ্চাগুলো নেই কোয়ালিটি ভালো পাই না, অনেক সময় লসের সম্মুখীন হই। তো নিজেই দেখলাম যে না আসলে নিজে প্রোডাকশনে আসলে কিভাবে হয়।
আর এটা কোন জাতের কোয়েল আপনি লালন পালন করছেন?
এটা জাপানি, এটা হচ্ছে ডিমের জন্য, তো ডিমের জন্য ওটা জাপানিটা হলো বেস্ট। আর আছে দুবাই জাম্বু, ওটা হচ্ছে মাংসের জন্য, যারা মাংস করে মানে অল্প কিছুদিনের মধ্যে হয় বড় হয় তো, আর বড় হয় এই জন্য ওটা মাংসের জন্য। কিন্তু মূলত হচ্ছে ডিমের জন্য হচ্ছে জাপানিটাই, আমরা ওটাই করি।
পাখিগুলো সাধারণত কতদিন বয়সে যে ডিম পাড়ার জন্য উপযুক্ত হয়? অনেকেই তো অনেক কথা বলে, আপনার বাস্তব অভিজ্ঞতা কি দেখছেন?
এটা আসলে হচ্ছে আমি বাস্তব অভিজ্ঞতা দেখছি হচ্ছে আপনার ছত্রিশ থেকে সাঁইত্রিশ দিনে ভালো পরিচর্যা এবং ট্রিটমেন্টে ছত্রিশ থেকে সাঁইত্রিশ দিনে ডিম আসে। আবার এক সময় দেখছি পার্সে মানে পরিচর্যা একটু কম হচ্ছিল বা খাবার একটু হেরফের হয়েছিল, অন্য খাবার থেকে আরেক খাবারে দিয়েছিলাম, দেওয়ার কারণে পরে আমি এটা পাইছিলাম পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিনে ডিম। তার মানে ওদের হচ্ছে ট্রিটমেন্টটা আর হচ্ছে আপনার ভালো পরিচর্যা, খাবার টাবার সুন্দর দিলে ওরা ছত্রিশ সাঁইত্রিশ দিনে মূলত শুরু করে ডিম।
আচ্ছা, আপনি যেহেতু পরিচর্যার কথা বললেন ভাই, আপনি এগুলোকে কিভাবে মানে খাবারগুলো দিচ্ছেন বা কখন কখন দিচ্ছেন?
যে তার ফলে আপনি সুন্দর একটা প্রোডাকশন পাচ্ছেন ভাই? আপনার অভিজ্ঞতা যদি আমাদের মাঝে একটু শেয়ার করেন।
এগুলো আমরা হচ্ছে সকাল ছয়টায় ফার্স্ট খাবার দেই, তারপর হচ্ছে আপনার হচ্ছে আবার দেই দশটায়, আবার দেই দুইটায়, আবার পাঁচটায়, আবার সাতটায় বা সাড়ে সাতটায়, এরকম পাঁচবার খাবার দেই। পাঁচবার খাবার দেই, তার মানে খাবারটা যখন দেই গরমে গরমে ওরা খাবারটা খায় ফেলায়। আর যখন একবারে সকালে দিয়ে রাখবো সারাদিন, তখন ওই ময়লা উঠে যায় খাবারের মধ্যে, তারপরে আপনার হচ্ছে এই খাবারটা ড্যাম হয়ে যায়, তখন আর কি পাখির টক্সিন হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা হচ্ছে পাঁচবারে খাবারটা ভাগ করে পাঁচবারে দিই আর কি। হচ্ছে পাঁচশো স্কোয়ার ফিটের মতো জায়গা, এখানে কোয়েল পাখি আছে হলো বাইশশো, এখানে মেল ফিমেল দুটাই আছে, কারণ প্যারেন্টস তো আমরা এটা থেকে ডিম সংগ্রহ করে মেশিনে হ্যাচিং এ দিই আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি যদি প্যারেন্টস করছেন ভাই, এখানে আসলে রেশিওটা কিভাবে দিচ্ছেন?
জি,
মানে কয়টা মহিলা পাখির সঙ্গে কয়টা পুরুষ পাখি দিচ্ছেন?
এখানে দিচ্ছে আপনার হলো শতকরা চারটা, সরি পঁচিশটা
আচ্ছা, মানে একশোটায় একশো একশোটা যদি থাকে পাখি, তার মধ্যে পঁচিশটা পুরুষ।
পুরুষ, হ্যাঁ একশো পঁচিশটা।
আচ্ছা, তাতে করে কেমন রেজাল্ট পাচ্ছেন?
রেজাল্ট তো আলহামদুলিল্লাহ ভালোই পাচ্ছি, আপনার পঁচাশি পার্সেন্ট, আশি পার্সেন্ট, বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট ডিম পাচ্ছে আর কি, প্রোডাকশন পাচ্ছি।
তো দেখা যায় মাচার উপরে দেয় বা খাঁচায় করে,
খাড়াই করলে আর কি সুবিধা হয় কি, অল্প জায়গার মধ্যে অনেক পাখি রাখা যায়। এটা যারা ডিম নেওয়ার জন্য করে এটার জন্য সুবিধা হয়, কিন্তু আপনার যারা প্যারেন্টস করবেন, আপনি হচ্ছে যে ডিমটা আপনি বীজ ডিম নেবেন ফোটার জন্য, এটা আপনার হচ্ছে এই ফ্লোরেই ভালো হয়, কারণ এখানে চতুর্দিকে যাচ্ছে, এ ওর সাথে মেটিং করছে, ও ওর সাথে মেটিং করছে, এদিক দিয়ে আর কি প্রোডাকশনও ভালো হচ্ছে, ওদেরও সুবিধা হচ্ছে।
কি ধরনের রোগের সম্মুখীন হয়েছেন একটু যদি বিস্তারিত বলতেন সবগুলো, বা কি ধরনের আপনি ট্রিটমেন্ট করেন?
এখানে ট্রিটমেন্ট বলতে কিছুই নাই, ট্রিটমেন্ট হচ্ছে অন্য অন্য মুরগি যেরকম আছে তার অনেক গুণে কম। আপনি হচ্ছে বোর্ডিং এ শুধু একটা বোর্ডিং ডোজ আছে তিন দিনের জন্য, তিন দিনের জন্য করে তারপরে পাঁচ দিনের একটা আছে সারাদিন, এটা করাইলে তারপর থেকে জিঙ্ক ক্যালসিয়াম শুধু খাওয়াই দেই। অসুখ বিসুখ বলতে কিছু নাই, অসুখ বিসুখ বলতে আপনার হচ্ছে রানী ক্ষেতের ভ্যাকসিনটা দেই একুশ দিনে, সাত দিনে একটা, একুশ দিনে একটা, এরপরে প্রতি পঁয়তাল্লিশ দিন পর পর রানী ক্ষেতের ভ্যাকসিন দেই, আর ত্রিশ দিন বয়সে একটা পক্সের ভ্যাকসিন দেই। অন্য কোনো ভ্যাকসিন লাগে না, অন্য কিছু খাবারও লাগে না, জিঙ্ক ক্যালসিয়াম, ইসেল, এডি থ্রি এগুলো খাওয়াইলেই হয়ে যায়।
কোয়েল পাখি সাধারণত কত দিন পর্যন্ত ডিম দিচ্ছে ভাই? আপনার আপনার হ্যাঁ,
এগুলো সাধারণত আমিও শুনছি দেড় বছর পর্যন্ত ডিম দেয়, আমরা কখনো দেড় বছর পর্যন্ত যাই নাই, আমরা বারো মাস তেরো মাস পর্যন্ত নিছি আর কি। তারপরেও যেভাবে ডিম পরেও ছিল তাতে মনে হয় যায় মনে হয় দেড় বছর, কিন্তু আমরা অতদিন রাখি না, এটা চেঞ্জ করে ফেলি।
ডিম দেওয়ার সময় আসলে ডিমটা আটকে যায়, এ ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিলেন কিনা আপনার?
হ্যাঁ হয়, ওটা মাঝে মাঝে, ওটা মাঝে মাঝে হয়। আপনার হচ্ছে জিঙ্ক ক্যালসিয়াম বা যে এডি থ্রি সেল যে ওষুধ আছে, কারণ ওরা প্রতিনিয়ত প্রতিদিনে ডিম দিচ্ছে, হয়তো মাঝে মাঝে গ্যাপ দিচ্ছে, কারণ ওদের যে শরীরে ক্যালসিয়ামের অভাব হচ্ছে, জিঙ্কের অভাব হচ্ছে, বিভিন্ন ভিটামিনের অভাব হচ্ছে, এগুলো পূরণ হবে কি দিয়া? এগুলো তো আপনাকে আলাদা খাওয়া লাগবে, এগুলো না খাওয়াইলে মাঝে মাঝে ওই সমস্যাটা হয়।
আচ্ছা, খুব ইচ্ছা কোয়েল পাখির একটা খামার করা, আমার কি একদিনের বাচ্চা নিয়ে যে খামার শুরু করা উচিত, না কোন বয়সের বাচ্চা নিলে আমার ভালো হবে?
যদি একদিন বয়সের বাচ্চা নিতে চান আপনি সেক্ষেত্রে আপনি মানে আপনি যদি করার জন্য করেন, খামার করার জন্য আপনি যদি অভিজ্ঞ হন, বোর্ডিং করতে পারেন, তাহলে আপনি জিরো বাচ্চা নেবেন। জিরো বাচ্চাটা নিলে আপনার ছত্রিশ সাঁইত্রিশ দিনের মধ্যে ডিম পাড়া শুরু করবে। আর আপনি ওকে প্রথম থেকে শুরু করে নিজের মতো করে পরিচর্যা করে গড়ে নিতে পারবেন। আর বাচ্চা নিলেন, কোথার থেকে নিলেন কোথার থেকে না নিলেন, মনে করেন কেউ আছে ব্যবসাটাকে পুঁজি হিসাবে দেখে, কেউ আছে ব্যবসাটাকে আপনার হচ্ছে একটা ভালোবাসা হিসাবে দেখে। এখন যদি যারা পুঁজি হিসেবে তারা তারা হয়তো ভ্যাকসিনও না দিলে বা তারা যত্ন না কম করলো, আপনি নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে এটা আপনি ধাপে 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 আপনি এটার ভোগাইবেন, কষ্টটা ভোগাইবেন। কারণ আপনার মডেলটি দেখবেন দু একদিন পর পর আছে, বা প্রোডাকশন কখনো বাড়তেছে কখনো কমতেছে। আর যখন নিজে নিয়ে করবেন তখন নিজের মতো করে সব আপনি ট্রিটমেন্ট করলেন, সুন্দর একটা আপনি ইয়া পাবেন, কোয়ালিটি পাবেন বাচ্চার আর কি, বা প্যারেন্টস করলে। আর যদি একেবারেই মনে করেন অজ্ঞ, তখন ভালো একজন খামারির কাছ থেকে, মানে বিশ্বস্ত লোকের কাছ থেকে আপনার হচ্ছে দশ দিনের বা পনেরো দিনের বা বিশ দিনের পঁচিশ দিনের বাচ্চা নিতে পারেন, সেক্ষেত্রে আপনার আর কি ভালো হবে।
আচ্ছা ভাই, উদ্যোক্তা হওয়ার পিছনের গল্পটা একটু যদি বলতেন, আপনি আসলে কি করতেন বা এই ধরনের খামার করার বুদ্ধি আসলে কিভাবে আসলো, একটু যদি আমাদের মাঝে শেয়ার করতেন।
উদ্যোক্তা হওয়ার গল্প তো ভাই অনেক বড়, এতগুলো তো আর বলা সম্ভব না। আর মানুষ তো দেখে সফলতাটা, পিছনের যে ইতিহাসটা এটা তো কেউ দেখে না, মনেও করে না, জানতেও চায় না। মানে এর পিছনে অনেক ইতিহাস আছে। ছোট করে বলি, সেটা হচ্ছে আমি মূলত অনেকগুলো চাকরি করছি জীবনে। আর ছোট থেকে আমি এগুলোর প্রতি আর কি, তখন কোয়েল ছিলাম, তখন হাঁসের খামার করছিলাম, মুরগির খামার করছিলাম, আপনার হচ্ছে ছাগলের খামার করছিলাম, গরুর ছোট মোটো খামার করছিলাম, মূলত সবগুলাই করছিলাম। কিন্তু তখন ছাত্র জীবনে তখন টিকাইতে পারি নাই বা অর্থের অভাবে ওইভাবে আগাতে পারি নাই। তারপরে এভাবে আস্তে আস্তে ছাত্র জীবন শেষ করার পরে আপনার চাকরি করলাম। চাকরি ভালো লাগে না, দুই মাস তিন মাস করে একটা করে চাকরি করে এরকম করতে করতে শুধু মনে হয় তেরো নম্বর চাকরির যেটা ছিল এটাই মনে হয় পৌনে তিন বছর করছি, তারপরে আর করি নাই। তখন তারপরে আমার খালি ব্যবসা, ব্যবসা করার কথা। তারপরে কি জানি বিয়ে করলাম, বিয়ে করে সতেরো সালে বিয়ে করলাম। বিয়ে করার পরে আমার হচ্ছে মামা ঢাকায় থাকে, যে তাকেও সেও জানে যে ব্যবসা বাণিজ্য, পরে সে সেখানে ব্যবসা করে পুরান ঢাকায় নিমতলিতে। তা আমাকে বললো যে চানখারপুলে, মানে পুরান ঢাকার পাশে ঢাকা মেডিকেলের সামনে ওখানে দোকান একটা পাইছে। আমি ওখানে ডাক দিল, আমি গেলাম, দোকান দেখলাম, দেখে আবার সিকিউরিটির টাকা এবং দোকানের ব্যবসা করার টাকা মামাই দিছিল। আমি তার টাকা দিয়ে ছয় মাস করছি, করার পরে পরে আমি টাকা ঢুকাইছি, ঢুকাই আমি ব্যবসা করতেছি। প্রথমত ব্যবসা করতে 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 মানে এমনও দিন গেছে আমার দোকানে বসে কান্নাও করছি এরকম, বা বাসায় গিয়ে কান্না করছি যে পকেট থেকে নাস্তা খাওয়া লাগতেছে, পকেট থেকে দোকান ভাড়া দেওয়া লাগতেছে, সব খরচ, মানে ইনকাম নাই, দোকান চলতেছে। চিন্তা করি ছাড়ি দেবো, ফির বলি যে না চাকরি করতে ভালো লাগে না।
এই করবো, আপনার হচ্ছে ব্যবসাই করব। তখন করতে করতে দেখি ছয় মাস পার হয়ে গেল। তখন আমাকে পরিচিত হয়ে গেল এলাকায়। পরিচিত হওয়ার পরে আমি তখন আসলে ব্যবসা একটু বাড়ি গেল। বাড়ি যাওয়ার পরে আস্তে আস্তে বাড়তে বাড়তে এক বছর পর দেখলাম আমার বেনিফিট আসা শুরু হয়েছে, ভালো বেনিফিট আসা শুরু হয়েছে। পরে ফ্যামিলি নিয়ে গেলাম, নিয়ে যা আর কি করতেছি, করতে করতে প্রায় পরে ছয় বছর আমি ওখানে দোকানদারি করছি। আমার মাস গেলে প্রায় লাখ টাকার কাছে ইনকাম ছিল, কিন্তু ব্যয় ছিল, একটু দোকানে কর্মচারী ছিল, যেমন কম্পিউটার ছিল, ফটোকপি ছিল, কিছু মোবাইল ফোনও বিক্রি করতাম, বিকাশ, নগদ, রকেট এগুলো ছিল, মোবাইলের অ্যাক্সেসরিজও ছিল, আরে ভ্যারাইটিস নিয়ে প্রায় লাখ টাকার মতো ইনকাম করছিলাম। চলছিলাম সুন্দর, বাড়িতে আসা যাওয়া করছিলাম মনে করেন বিমানে করে। কিন্তু তারপরে হচ্ছে ওখান থেকে এভাবে ব্যবসা করতে করতে
আপনার ব্যবসা তাহলে ভাই খুব চাঙ্গা ছিল, আপনি প্লেনে করে ঢাকা থেকে সৈয়দপুরে আসতেন, তাহলে তো আপনি সেই লেভেলের ব্যবসায়ী ছিলেন।
যে চাঙ্গা ছিল, জি হ্যাঁ ছিলাম তো ভালো, কিন্তু কাঁচা টাকা ইনকাম করছিলাম, কাঁচা টাকা ওরকম ব্যয়ও ছিল।
হুম
কিন্তু সমস্যা হলো আমার বাবা যখন মারা গেল, আমার হচ্ছে ভাই নাই, আমি একাই, আমি একাই। এখন আমার বাবার সংসার দেখার জন্য লোক নেই, আমার তিনটা বোন বিয়ে হয়ে গেছে, মা অসুস্থ। এখন বাড়িতে মানে সুপারির বাগান, ওই যে পুকুর দেখতেছেন ওপাশে সুপারির বাগানটা, ওটা আমাদের, এই যে লিচুর বাগান, এগুলো আমাদের।
হুম হুম
এখন এগুলো দেখার জন্য লোক নাই।
হুম
আপনার হচ্ছে তারপরে আপনার হচ্ছে আবাদ সুবাদের জমি চাষবাস করার সেটারও লোক নাই, আমার মা অসুস্থ। এখন আমার বোন জামাই কয়দিন আসি করে দিয়ে যাবে, তাদেরও তো সংসার। পরে কি করলাম যে ফ্যামিলি বাড়িতে পাঠাইলাম, বাড়িতে পাঠাইয়া যে আমি দেখি থাকতে পারি নাকি। খুব কষ্ট করে ছয় মাস ছিলাম। থাকার পরে দোকান তখন ছাড়ি দিব, দোকান ছাড়ি দিলাম। এখন এলাকার যারা আছে বা বাড়িওয়ালা যে আছে সবাই বলতেছে তুই কি পাগল নাকি, এই রানিং ব্যবসা কেউ ছাড়ি দেয়? এই ব্যবসা এই দোকানে অন্তত চারজন চলে গেছে, কেউ ছয় মাস এক বছর বছর টিকতে পারে নাই, আর তুই ছয় বছর প্রায় করতেছিস, আর তোর এলাকায় প্রভাবও ভালো, ইনকামও ভালো, তো রানিং ব্যবসা কোন হিসেবে ছাড়ি দিস, পাগল নাকি? বললাম আমার বুদ্ধি নাই, আমার হচ্ছে বাবা নাই, আর আমার সংসার দেখার লোক নাই, আমাকে যাইতে হবে, সংসার তো অন্তত দেখতে হবে। এখন চলে আসা যখন করলাম প্ল্যান আসতেই যখন হবে তখন কিছু একটা করতে হবে, কারণ ব্যবসা ছাড়া তো চাকরি করি সম্ভব না, ব্যবসাই করতে হবে। এখন কি ব্যবসা করব? কারণ ব্যবসা তো হচ্ছে আপনার চাকরিটা হতেছে এই আমি অফিস করতেছি আমার টাকা আসতেছে, অফিস করতেছি না আমার টাকা নেই, বা দোকানদারি যে করতেছি দোকান চলতেছে আমার টাকা আছে, অসুস্থতার কারণে দোকান বন্ধ করে বসে থাকলাম আমার টাকা নেই, কিন্তু আমার হচ্ছে ব্যয় ঠিকই আছে। তখন থেকে আমি চিন্তা করলাম যে না, এমন একটা ব্যবসা করতে হবে যেটা ঝড় বৃষ্টি বাতাসের মধ্যে মধ্যে অসুস্থের মধ্যে ঘর শুয়ে থাকলেও ইনকাম আসতেই থাকবে, বা দিন গেলে বাড়তেই থাকবে, এই ধরনের করতে হবে। তখন আমি ওখান থেকে প্ল্যানিং করলাম যে কি করা যায়। তখন আমার ওখানেই পাখির মার্কেট একটা ছিল পাশেই, গুলিস্তান, এটা সারা বাংলাদেশ চেনে গুলিস্তান পাখির মার্কেট। তো সেখানে এরকম পাখি চিচিমিচি করে আমার ভালো লাগে, পরে যাই মাঝে মাঝে গেতে গেতে এক জোড়া বাজিরিকা পাখি নিলাম, নিয়ে করলাম বাড়িতে পাঠাই দিয়েছিলাম, আমার বাবা বাঁচে থাকতে দেখাশোনা করতো। পরে তারপরে ওখান থেকে করলাম যে কি করা যায়, একজন পাখির দোকানে জিজ্ঞেস করলাম ভাই কি করব, বাড়িতে তো দিতেছি, ব্যবসা ছাড়িয়ে দিয়ে এখন ব্যবসা এইসবের ব্যবসার মধ্যে কিছু আছে, কিছু করা যায়? তো বলতেছে হ্যাঁ যাবে, কিন্তু আপনার এই বাজি রেখে দিয়ে শুধু হবে না, বাজি রেখে দিয়ে আপনি খাবার টাকাটা করতে পারবেন। কি করতে হবে? লাভবার্ড, ককাটেল, পাইনাপেল কনুর এই ধরনের কিছু পাখি আপনাকে রাখতে হবে। বড় পাখি তো আগে যাওয়ার দরকার নেই, এগুলো দিয়ে করেন। তখন ওইগুলো পাখি কিনলাম, কিনে আমি আরো একটা দেখলাম ইউটিউবে, তখন ঘাটাঘাটি করতে করতে অনেক কিছুই দেখা চোখে পড়ে, যেমন ফার্মি মুরগি, তিতির পাখি, তারপর ময়ূরের ময়ূরের খামার। তখন আমি ভাবলাম যে একজোড়া ময়ূর নেই, একজোড়া ময়ূর আবার কুমিল্লার থেকে নিলাম। ঢাকা থাকতে এই সব ম্যানেজ করতেছি, করে বাসায় আনতাছি। কুমিল্লার থেকে ময়ূর আনছি একজোড়া, নিয়ে আসার পরে আপনার হচ্ছে আবার তিতির পাখি নিলাম সিরাজগঞ্জে, ওখান থাকতে অর্ডার করলাম জিরো বাচ্চা। তারপরে ফার্মি মুরগি ওখানে থাকতে জয়পুরহাট থেকে অর্ডার করলাম। এগুলো করে তারপরে যখন আমি আসবো, তখন বাড়িতে আসবো, তখন একবার ট্রাকে করে বাসার মালামাল এসব পাখি টাকি সবকিছু নিয়ে ঢাকা বাসি চলে আসছি। যে এইগুলা দিয়ে ব্যবসা বাণিজ্য করলে আমার মানে ভালো লাগতেছে, একটা ভালোবাসাও জন্মিতেছে, আর এর উপর মহব্বতও আছে, এখান থেকে যদি ইনকামও আসে, এই নিয়ে আর কি শুরু। যখন বাড়িতে আসছি, যখন ট্রাক নিয়ে আসছি, তখন সবাই আমাকে, বাড়ির এলাকার লোক, আমার ফ্যামিলির লোক সবাই গালাগালি করে, কয় তুই কি পাগল হয়েছিস নাকি, এইসব কি এলাকায় তোর কেনা নেবে, কোথায় বেচবে এসব, এলাকায় কেউ নিবে? আমি বললাম এলাকায় নেওয়া লাগবে না, ব্যবসা এলাকায় থাকতে এলাকার বাইরের লোকেই নেবে, খালি সময় মতো দেখতে পারবেন। এইভাবে আছে। কিন্তু দীর্ঘ চার বছর আমি আর কি লাভের সম্মুখীন হইতে পারতেছি না। ফার্মি মুরগি লাগাইছিলাম, ডিমও ফুটাইছিলাম, কিন্তু প্রোডাকশন বাবদ বেশি মুরগিটার সমস্যা হয়ে যায়, পরে ওটা লস খাইলাম। তারপর তিতির পাখিটা তখন থেকে ছিল, তিতির পাখিটার বাচ্চা ফুটাবো ফুটাবো বলতে আমার মেশিন কিনছিলাম বড়, ডিম হতেছে কম, এইগুলা দিয়ে পোষাবে না দেখে আমি ডিম ফুটাইনি ফুটাইনি, ডিম নষ্ট হয়ে গেছে, লাস্টের দিকে একটু ফুটাইছিলাম। তারপরে চিন্তা করলাম যে না, আর পাখিও তো সোলো আইটেম, অনেক সময় লাগবে ওটাকে আসতে, আর একটা করে পাখি খামার গড়া অনেক বিশাল ব্যাপার, অনেক টাকার ব্যাপার, অনেক ধৈর্যের ব্যাপার, অনেক জানার ব্যাপার। এইভাবে করতে করতে তখন আমি করলাম সাময়িক কি করা যায় তাৎক্ষণিক এর জন্য। তখন আমার চাচা শ্বশুর উনি আমাকে এই ব্যবসার ব্যাপারে অনেক হেল্প করছে, অর্থ দিয়ে হোক, সহযোগিতা করে হোক, আপনার হচ্ছে মুখে দিয়ে হোক, যা কিছু হোক। তো উনি বুদ্ধি দিল যে আপনি কাজ করেন, আমার হচ্ছে কোয়েলটা করা যায়। তখন আমি ওটা নিয়ে ঘাটাঘাটি শুরু করলাম, দেখলাম যে হ্যাঁ কোয়েলটা তো সম অল্প সময়ের মধ্যে ওর মুনাফা পাওয়া যায়। তখন আমি কোয়েল কিনলাম জাম্বু, প্রথম জাম্বু, এটা জাপানির বাচ্চা ছিল আট টাকা, জাম্বু তখন কিনছিলাম দশ টাকা। নিয়ে শুরু করলাম। শুরু করার পরে আমি যে পরিচর্যা করবো এগুলো আমি বুঝি না, যাদের কাছে নিয়েছি তাদেরকে যে ফোন করব তারা ফোনও ধরে না সময় মতো। এইভাবে অবস্থা। এখন মনে করেন বোর্ডিং এর মধ্যে আমার দুই দিনে ছয়শো বাচ্চা মারা গেল, সাড়ে চোদ্দশো নিয়েছিলাম, ছয়শো বাচ্চা মারা গেল। দুই দিন পরে ফোন ধরছে, কইলাম ভাই এই ঝামেলা, আমার তো বাচ্চা শুধু পানির মধ্যে ডুবাইতেছে মরতেছে। তো বলতেছে কেন বোর্ডিং এ কিছু দেন নাই পানির পটে, কি দেবো? কয় নুড়ি পাথর মার্বেল। তো এগুলো আমি যখন আপনার কাছে গেলাম জিজ্ঞেস করলাম, আপনি বললেন কিছুই লাগবে না, খালি খাবার পানি দেবেন। এখন এই কথা বলতেছেন, আমার তো ছয়শো অলরেডি শেষ ডেট।
পরে নুড়ি পাথর এনে দিলাম, দেওয়ার পরে এটা করলাম। এরপর থেকে পরের বছর এক জায়গা থেকে নিলাম, নিয়ে তখন আস্তে আস্তে করতে করতে পরে দেখি বাচ্চাগুলো আর কি আনলে অনেক ঠান্ডা লাগে, ওরা অনেক সময় মানে রাখে, রাখার কারণে ঠান্ডা কাটে না, এই বাচ্চাগুলো অনেকগুলো কাটে বোর্ডিং এ। কাটতে কাটতে এভাবে করতে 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 তারপরে আমি আর কি এখানে চলে আসলাম।
এক হাজার কোয়েল পাখি আমি যদি পালন করি আসলে ডিম আসা পর্যন্ত আনুমানিক কেমন খরচ হইতে পারে, একবারে বাচ্চা খাবার মেডিসিন সহ?
এক হাজার মানে কোয়েল পাখি যদি আপনি ডিমের জন্য করেন সেক্ষেত্রে আপনাকে দুই হাজার জিরো বাচ্চা নিতে হবে, কারণ ওরা ফিফটি পার্সেন্ট হচ্ছে মহিলা হয়, ফিফটি পার্সেন্ট পুরুষ হয়, কখনো একটু কম বাড়াও হয়। তো সেক্ষেত্রে আপনাকে দুই হাজারের হিসাব করতে হবে। আপনি দুই হাজারের হিসাব করলে কি আপনি হলো দুই হাজার এক হাজারে আপনি তিরিশ দিন পর্যন্ত হিসাব করবেন। তিরিশ দিনে এক হাজারে আপনার চার বস্তা সাড়ে চার বস্তা খায়া ফেলায়, মানে ফিট খায়। তো আপনি দুই হাজারে মনে করেন আট বস্তা নয় বস্তা ফিট খাইলো, নয় বস্তা ফিটে যা আসে, আর আপনার মেডিসিন খরচ হবে হয়তো বা এই ভ্যাকসিন দুইটা সহ প্রায় পনেরো ষোলোশো দুই হাজার দুই হাজারে হ্যাঁ প্রায় দুই হাজার টাকার মতো হবে ভ্যাকসিন সহ, আপনার হচ্ছে মেডিসিন সহ দুই হাজার টাকা। আর আপনার ফিটে যা আসতেছে তাই, আর বাচ্চা যা যা নিতেছেন তাই। এটা আপনি এক মাস পর্যন্ত খাবেন। এক মাস পর এর মধ্যেই আপনি পুলের পুলেট যেটা পুরুষ পাখি, এটা তো আপনার বের হয়ে আসবে, আপনি এটা তো বাজারে ছেড়ে দেবেন। তখন ওটা যেটা বিক্রি করলেন ওই টাকা যেটা পাইলেন ওই টাকা দিয়ে আপনি হচ্ছে ওই ডিম আসা পর্যন্ত যে আরো আট দশ দিন বা বারো দিন এরকম থাকলো, মূলত মনে করেন আট দশ দিনের বলা যায়, আট দশ দিন বা বারো দিন, কারণ এই সময়টাতে আপনি ওই যে টাকাটা পাইলেন ওই টাকাটা দিয়ে তাদেরকে খাওয়াইতে পারবেন, আর বাড়তি টাকা লাগলো না আপনাকে, এক মাসের একটা হিসাব করে টাকা নিতে হবে। এই
ধরনের প্রজেক্ট গুলো করতে যাচ্ছি ভাই, আপনি যেহেতু চার বছর ধরে করতেছেন, আমরা কোন কোন দিক লক্ষ্য রেখে এই ধরনের খামারগুলো করলে আসলে লস হবো না, দেশে আপনার কোনো মেসেজ থাকবে কিনা বলতেন।
এখানে মেসেজ বলতে কি, এখানে মনে করছেন বর্তমান সময়ে যে যত ছেলে পেলে আছে, বেকার ছেলে পেলে বেশি, তারা হয়তো নেশা আসক্ত অথবা জুয়ায় আসক্ত অথবা ফ্রি ফায়ার না কি বলে ফাস্ট ফুস ঠাস ঠুস মারে, এগুলোর মধ্যে তারা আসক্ত। এখন তাদেরকে যদি মনে করেন এসব মধ্যে তারা আসে এসব ব্যবসার মধ্যে, কারণ তাদেরকে যত রাখা হয় তাদেরকে ফ্যামিলি সহযোগিতা করতে হবে। সহযোগিতা করলে তারা যদি এখানে আসে, যখন একবার করতে ধরবে তারা মজা পাবে, তখন আর তারা ওই বাড়তি সাইডের ঘোরাফেরার সময় পাবে না, বাড়তি সাইডের সময় দিতে পারবে না, তখন তারা এই সাইডেই থাকবে, মজা পাবে, তখন ধীরে ধীরে তারা বৃদ্ধি মানে বাড়াবে। এই দিক দিয়ে উপকার হবে, একদিক দিয়ে সে নিজের স্বয়ং সম্পন্ন হচ্ছে, নির্ভরশীল হচ্ছে না অন্যের উপর যে টাকা ঢোকার জন্য, নিজেরটা নিজে চালাইতে পারছে। দ্বিতীয় কথা হচ্ছে সে খারাপ জায়গায় ঘুরতে পারতেছে না, ভালো জায়গায় আছে। তৃতীয় কথা হচ্ছে সে একটা ব্যবসা শিখতেছে, একটা সুন্দর একটা সময় তার মানে পাস করতেছে, এই আর কি।
যদি কেউ আপনার কাছে বাচ্চা নিতে চায় বা আপনার খামারটা ভিজিট করতে চায়, আসলে কিভাবে আপনার এখানে আসবো একটু যদি?
আপনার ঠিকানাটা শেয়ার করতেন।
এখানে আমার ঠিকানা হচ্ছে রংপুর জেলা, মিঠাপুকুর থানা, ষোলো নম্বর মির্জাপুর ইউনিয়ন, আরিফপুর গ্রাম। এখানে হচ্ছে আমার যদি যে কোথা থেকে আসুক তারা দূর দূরান্ত থেকে শঠিবাড়িতে নামবে, অর্থাৎ মিঠাপুকুরের পরে শঠিবাড়ি, শঠিবাড়ি বাজারে মানে ভাইরাল একটা বাজার, সবাই চেনে। শঠিবাড়ি বাজারে নামলে ওখানে যে কাউরে জিজ্ঞেস করলে শঠিবাড়ির পূর্ব দিকে আরিফপুর গ্রামে নিয়ে গেলে যে কোনো অটো রিক্সা বা দোকান যে কাউকে বললে ওনারা দেখে দেবে রাস্তা। আর আরিফপুরে আসলে জিজ্ঞেস করলেই মানুষ বুঝবে।
আচ্ছা, আমি যদি শঠিবাড়িতে গেলাম, শঠিবাড়ি থেকে আপনার এখানে কত কিলো হয় ভাই?
সাত কিলো।
আর মাত্র সাত কিলো।
জি।
আপনি আমাদেরকে সময় দিলেন ভাই, এত এত ব্যস্ততার মাঝেও আপনার সুন্দর প্ল্যান করে এই কাজটা করতেছেন, আপনার জন্য আসলে শুভকামনা থাকলো। আল্লাহ আপনার এই ব্যবসাকে বেশি বেশি বরকত দান করুক। আপনি ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ফি আমানিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আপনাকেও ধন্যবাদ, আপনার চ্যানেলের মাধ্যমে দর্শকরা দেখতে পাচ্ছে, তাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, খুব রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।